আলু দিয়ে তৈরি এই নাস্তা বানাতে আমার কোনো অলসতা নেই। এত সুন্দর মচমচে, ভেতরে নরম তুলতুলে, তার উপর আবার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একেবারে কম খরচে। তাহলে দেরি করব কেন বলেন তো? অলসতা করলে যে নিজেরই ক্ষতি, কারণ এত মজার একটা খাবার থেকে নিজেকে বঞ্চিত করা হবে, সেই সাথে আমার পুচকোদেরও। তো দেরি না করে আমি কিন্তু ফটাফট করে চলে এসেছি নাস্তা তৈরি করতে। দিয়ে বসিয়ে দিয়েছি কড়াইতে পানি। পানিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কয়েকটা আলু। আমি এখানে মাঝারি সাইজের 4টা আলু নিয়েছি, মাঝখান থেকে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। ভালো করে কয়েক মিনিট সিদ্ধ করে নিয়ে উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে উপরের খোসাটা ছাড়িয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন একটুও যাতে গোটা গোটা না থাকে। আলুটা যতটা বেশি স্মুথ হবে, সুন্দর একেবারে ম্যাশ হয়ে যাবে, আর এই নাস্তাটা কিন্তু ততটাই ভেতর থেকে একেবারে তুলতুলে হবে। তো সেটা খেয়াল রেখে আলুটাকে খুব ভালো করে একটা গ্লাস অথবা এইভাবে আপনারা আলুটাকে ম্যাশ করে নেবেন। আলুটা ম্যাশ করা হয়ে গেলে আমরা আলুর সাথে একেবারে সামান্য ঘরোয়া কিছু মশলা উপকরণ যোগ করে দেব, যেগুলো আমাদের প্রত্যেকের বাসায় আছে এমন কিছু উপকরণ। তার মধ্যে প্রথম উপকরণ হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে ভরে ভরে 2 চা চামচ, একদম উঁচু করে 2 চামচ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা, সাথে আদা রসুন জিরা বাটা, তার সাথে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যা যা উপকরণ এখানে ব্যবহার করেছি, এছাড়াও আপনারা আরও উপকরণ যোগ করতে চাইলে মনের মাধুরী মিশিয়ে যোগ করে নেবেন। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে বেসন, আটা, ময়দা, সুজি অথবা চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন। হাতের কাছে যেটা আছে সেটাই দিবেন, তবে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট আসবে কর্নফ্লাওয়ার দিলে। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি কিন্তু খুব সুন্দর করে সব উপকরণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। হাতটা ভালো করে ধুয়ে আমি আরেকটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে কর্নফ্লাওয়ারের উপরে ঠিক এইভাবে একটু কোটিং করে নিয়েছি। তারপরে একটু লম্বাটে শেপ করে নেব। লম্বাটে শেপ করে হাত দিয়ে একটু টিপে টিপে আমি একটু চ্যাপটা করে দিব। আপনি চাইলে আরেকটু পাতলাও করতে পারেন অথবা আরেকটু মোটা করেও বানাতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আমি এরকমই করেছি, খুব বেশি পাতলাও করিনি, আবার একেবারে চিকনও করিনি। এখন ছুরি অথবা যে কোনো একটা কাটারের সাহায্যে আমি এরকম ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন যে কাটার পরে একটু মুখটা এদিক সেদিক আছে, তো সেই এবড়ো থেবড়ো অংশগুলো একটু সমান করে নিয়েছি। ব্যাস, আমার কিন্তু রেডি। আর এই নাস্তাগুলো আপনারা চাইলে ঠিক এখন যে অবস্থায় আছে এইভাবে আপনারা বেশি করে তৈরি করে ফ্রোজেন করেও রাখতে পারেন এয়ারটাইট বক্সে ভরে। ভাজার কিছুক্ষণ আগে বের করে নিয়ে ভেজে নিলেই কিন্তু একেবারে ঝটপট তৈরি করে খেতে পারবেন এই মুখরোচক নাস্তাগুলো। আপনারা চাইলে এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। একেবারে সুন্দর করে টিফিনের বক্স খালি করে ফেলবে। এই ধরনের নাস্তা পেলে কে খেতে পছন্দ না করে? ছোট থেকে বড় সবারই ভীষণ ভীষণ ভালো লাগবে এই নাস্তাটা খেতে। আলুর তৈরি যে কোনো খাবারই খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, যার কারণে সবার কাছে একটু খেতে বেশিই ভালো লাগে। তো আমার কিন্তু কথা বলতে বলতে সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। জানি না আপনাদের কতটুকু নজর কাড়তে পেরেছি বা মন জয় করে নিতে পারলাম কি না। যদি পেরে থাকি তাহলে অন্য আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য টুক করে একটা শেয়ার করে দিবেন, যাতে তারাও এই সহজ সাধারণ রেসিপিগুলো হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ফটাফট করে বানিয়ে খেতে পারে। পছন্দ অনুযায়ী যে কোনো একটা চাটনি দিয়ে খেয়ে ফেলবেন, দেখবেন যে এটা কী পরিমাণ ভালো লাগে খেতে। আর ভেতরটা এত নরম তুলতুলে হয়, সবারই ভীষণ পছন্দ হবে আশা করছি। ভালো লাগলে বানিয়ে নেবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।